রাজ্য সরকার সরাসরি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে স্কুলগুলিতে কম্পিউটার শিক্ষা চালু করার দাবি। ফের এই দাবি জানালো অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের নেতৃত্ব। রবিবার সংগঠনের চারটি জেলার প্রতিনিধিদের নিয়ে হয় আলোচনা সভা। ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা ও ত্রিপুরার ঠেকা মজদুর সংঘের যৌথ উদ্যোগে এদিন হয় আলোচনা সভা। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সংলগ্ন শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে হয় একদিনের আলোচনা সভা। উপস্থিত ছিলেন সর্বভারতীয় মজদুর সংঘের নেতৃত্ব এবং স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের রাজ্য নেতৃত্ব ভবেশ চক্রবর্তী, নারায়ণ সাহা, উত্তম সরকার সহ অন্যান্যরা।
ত্রিপুরা রাজ্যে কম্পিউটার শিক্ষাটা চলছে বর্তমানে এক হাজার উনআশিটা স্কুলে। সত্যি কি সঠিকভাবে চলছে, নাকি এই শিক্ষাটাকে নিয়ে চিন্তা করা উচিত? এবং এই শিক্ষার সঙ্গে যারা প্রশিক্ষক এবং কম্পিউটার আইসিটি ইনস্ট্রাক্টর নামে পরিচিত, তাদের ভবিষ্যৎ কি, সেটা নিয়ে আজকের এই আলোচনা।